জীবনে অনেক প্ল্যান, ভবিষ্যতে সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার জীবনে সফল হতে হলে।
জীবনে অনেক প্ল্যান, ভবিষ্যতে সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার সফল।
রাস্তায় উঠেছেন বিশ্ব রোডে,
রাস্তায় উঠেছেন বিশ্ব রোডে,
বাইক আছে অথবা সিএনজি আছে, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার এলাকার গলি।
বাইক আছে অথবা সিএনজি, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার এলাকার গলি।
একটু কল্পনা করেন, একটু ভাবেন।
কল্পনা করেন, একটু ভাবেন।
আগে বলছি try to feel my lecture, একটু অনুভব করে শুনবেন।
আগে বলছি try to feel my life, অনুভব করে বললাম সুবহানাল্লাহ, লেকচার ম্যান, ট্র্যাডিশনাল একটা
জাস্ট বললাম ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, it's not a lecture man, এটা জাস্ট ট্র্যাডিশনাল একটা সিস্টেম। ঠিক বেঠিক বললেই মাহফিল জমে গেল, না না না, কথাগুলো বুঝে শুনতে হবে।
মাহফিল জমে গেল না, না, কথাগুলো বুঝে শুনতে হবে।
আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যখনই আপনি বিশ্ব রোডে উঠবেন, আপনার বাইক আছে 30-এ অথবা 20-এ, যখনই আপনি উঠবেন এই সোজা ডান সাইড থেকে বিশাল বড় একটা ট্রাক আসছে,
আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যখনই আপনি আপনার বাইক আছে 30 অথবা যখনই আপনি উঠবেন এই সোজা ডান সাইড থেকে বিশাল বড় একটা ট্রাক
এসে সোজা আপনার বাইকে বিশাল জোরে একটা ধাক্কা দিয়েছে।
সোজা আপনার বাইকে বিশাল জোরে একটা ধাক্কা দিয়ে, এক ধাক্কায় বাইক গেছে একদিকে, আর আপনার এই হেড সোজা রাস্তার যে জায়গাটা শক্ত ঢালাও করা, ওখানে গিয়ে মাথাটা লাগছে, দিয়ে রক্ত, মাথায় ব্লাড, জায়গাটা রক্ততে ভরে গেছে।
এক ধাক্কায় বাইক গেছে একদিকে, আপনি গেছেন আর একদিকে। আপনার এই হেট সোজা রাস্তার যেই জায়গাটা শক্ত ঢালাও করা, ওখানে গিয়ে মাথাটা লাগছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, পুরো মাথায় ব্লাড, পুরো জায়গাটা রক্ততে ভরে গেছে। সব লোক ঈদগাহের দৌড়ায় আসছে, ধরো ধরো ধরো, what happened with him, ধরো ওরে, এবং তাকে হসপিটালে নিয়ে চলো।
ধরো ধরো ধরো, ধরো করে তাকে হসপিটালে নিয়ে আপনাকে ধরেছে, আর you are just senseless, you don't have any কোনো জ্ঞান অজ্ঞান,
সবাই আপনাকে ধরেছে, আর you are just senseless, you don't have any sense, কোনো জ্ঞান নাই, অজ্ঞান আপনি। রক্ত পড়ছে পুরো শরীর থেকে, পুরো শরীর রক্তে ভিজে গেছে।
শরীর থেকে শরীর রক্ত, সবাই ধরে ধরে হসপিটাল।
সবাই ধরে ধরে হসপিটাল নিচ্ছে। হঠাৎ করে আপনার জ্ঞান ফিরেছে, and you have opened your eyes, চোখ খুলেছেন, কি দেখছেন?
হঠাৎ করে আপনার জ্ঞান ফিরেছে, and have open your eyes, চোখ খুলেছেন, কি দেখছেন?
দেখছেন চতুর্পাশে হোয়াইট কালার, সাদা, রুমটা সাদা, এসি দেওয়া আছে, সামনে কয়েকজন নার্স দাঁড়িয়ে আছে, ডক্টর দাঁড়িয়ে আছে।
হোয়াইট কালার, সাদা, রুমটা সাদা, এসি দেওয়া, নার্স ডক্টর দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন আইসিইউতে, last stage of life, জীবনের সর্বশেষ সময় যখন চলে আসে মানুষের, তখন মানুষকে আইসিইউতে নেওয়া হয়।
হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন ICU, শেষ সময় চলে আসে মানুষ, তখন মানুষকে আইসিইউতে নেওয়া হয়।
জীবনের সর্বশেষ মুহূর্তে তাকে অক্সিজেন দেওয়া হয় আইসিইউতে নিয়ে গিয়ে।
শেষ মুহূর্তে তাকে অক্সিজেন দেওয়া হয় আইসিইউ।
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে আছেন, সময় বেশি একটা বাকি আর নাই, বেশি বাকি নাই।
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে আছেন, সময় বেশি একটা বাকি আছে,
চোখ খুলেছেন, কথা বলার কোনো শক্তি নাই।
চোখ খুলেছেন, কথা বলার কোনো শক্তি নেই।
You don't have any strength to talk with, you don't have any power, কোনো শক্তি নাই, কোনো কাজ নাই, কিচ্ছু নাই।
You don't have any strength to talk, you don't have any power, কোনো শক্তি নেই, কাজ নাই, কিচ্ছু নেই।
জাস্ট চোখ খুলে ভাবছেন যে পুরো যৌবনটা কোথায় কাটালাম, কোন মেয়ের পেছনে সময় নষ্ট করলাম, পর্নোগ্রাফি দেখলাম, অশ্লীল ভিডিও দেখলাম, মদ খেলাম, গাঁজা খেলাম, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, কত মেয়ের সঙ্গে জেনা করলাম, হারাম রিলেশনশিপ করলাম, সব ভাবছেন আর কষ্ট পাচ্ছেন।
চোখ খুলে ভাবছেন পুরো জীবনটা কোথায় কাটালাম, মেয়ের পেছনে সময় নষ্ট, পর্নোগ্রাফি দেখলাম, অশ্লীল ভিডিও দেখলাম, গাঁজা খেলাম, খারাপ ব্যবহার করলাম, কত মেয়ের সঙ্গে জেনা করলাম, খারাপ রিলেশনশিপ করলাম, সব ভাবছেন, কষ্ট পাচ্ছেন।
পাশাপাশি আপনি ভালো আমলগুলোও ভাবছেন যে আমলগুলো আপনি করেছেন।
আপনি ভালো আমল যে আমলগুলো আপনি করেছেন, কখনো হয়তো নামাজটা জামাতের সঙ্গে পড়েছেন, কখনো আজকের ওয়াজ মাহফিলে এসেছেন, স্মরণ হচ্ছে হঠাৎ
কখনো হয়তো নামাজটা জামাতের সঙ্গে পড়েছেন, কখনো আজকের ওয়াজ মাহফিলে এসেছেন, স্মরণ হচ্ছে, সব কিছুই স্মরণ হচ্ছে। হঠাৎ দেখলেন যে জানালা দিয়ে আকাশ থেকে কিছু লোক আপনার দিকে আসছে, আকাশ থেকে, জমিন থেকে নয়, আকাশ থেকে।
দেখলেন জানালা দিয়ে আকাশ থেকে কিছু লোক আপনার দিকে আসছে, আকাশ থেকে, জমিন থেকে নয়, আকাশ থেকে।
ভাবলেন যে কারা, who they are and where they came from, কই থেকে আসছে এরা।
ভাবলেন যে কারা, who they are and where they কই থেকে আসছে এরা?
তখন একটা হাদিস মাথায় আসছে, মৃত্যুর আগে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সবার কাছে পাঠায়, তার নাম হচ্ছে মালাকুল মউত।
তখন হাদিস মাথায় আসছে, মৃত্যুর আগে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সবার কাছে পাঠায়, নাম হচ্ছে মালাকুল মউত।
মাথায় চলে আসছে, এই তো life is going to over, জীবন তো এখনই শেষ হয়ে যাবে আমার।
মাথায় চলে আসছে, এই তো life is going to এখনই শেষ হয়ে যাবে।
যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউতের চেহারা এত সুন্দর হবে, সুদর্শন হবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে লম্বা, তার ড্রেস হবে হোয়াইট কালার, সাদা পোশাক।
যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউতের চেহারা এত সুন্দর হবে, সুদর্শন হবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে লম্বা, ড্রেস হবে হোয়াইট কালার, সাদা পোশাক।
নামাজি বান্দা যখন মালাকুল মউতের চেহারা দেখবে, তার চেহারা দিয়ে মুচকি একটা হাসি বের হয়ে যাবে।
নামাজি বান্দা যখন মালাকুল মউতের চেহারা দেখবে, তার চেহারা
সুবহানাল্লাহ পড়লেন না সবাই?
সবাই মালাকুল মউত এবার নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা ওয়া রিজওয়ানি।
মালাকুল মউত এবার নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, you have nothing to be depressed, tension নাই, আসো, তোমার জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষায় রয়েছে।
এই প্রশান্ত আত্মা, you have nothing to be depressed, tension নাই, আসো, তোমার জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষা।
সুবহানাল্লাহ পড়ে সবাই, কোনো টেনশন নাই, তোমার আসো।
সুবহানাল্লাহ পড়ে টেনশন নাই, তোমার আসো।
বলার সঙ্গে সঙ্গে আপনার রুহুটা বের হয়ে আসবে।
বলার সঙ্গে সঙ্গে আপনার রূহটা বের হয়ে আসবে।
এটা কি বলেন তো কক্সবাজারের ভাইরা, ঈদগাঁয়ের ভাইরা, জোরে বলতো, এটা কি বলেন তো?
এটা কি বলেন কক্সবাজার ভাইরা, গায়ের ভাইরা,
Tissue.
Tissue.
Just for 2 minutes একটু ভাবেন, for an example, it's not really, এটা কোনো টিস্যু নয়, এটা বিশেষ জিনিস।
Just for 2 minutes for an example, it's not really, এটা কোনো টিস্যু নয়, বিশেষ জিনিস।
কি এটা বোঝাচ্ছি?
কি এটা বোঝাচ্ছে?
আপনার রুহু যেহেতু নামাজি, আল্লাহওয়ালা, মুত্তাকি, ইখলাসওয়ালা, পর্দাশীল নারী আপনি, মুত্তাকি যুবক আপনি, আপনার রুহুকে নেওয়ার জন্য, মানে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা রেশমি রুমালের লাল কাপড় আপনার কাছে পাঠায় দেবেন।
আপনার রূহ যেহেতু নামাজি, আল্লাহ মুত্তাকি, ইখলাসওয়ালা, পর্দাশীল নারী আপনি, মুত্তাকি যুবক আপনি, আপনার রূহকে নেওয়ার জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা রেশমি রুমালের লাল কাপড় আপনার কাছে পাঠিয়ে
না, সুবহানাল্লাহ তো জোরে সোরে হয় নাই, জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন সবাই। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় আপনার জন্য আনা হবে, আপনার রুহুকে ধরে ওখানে রাখা হবে এবং সুন্দর করে মালাকুল মউত এটাকে ধরে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় আপনাকে পৌঁছে দিবে আমানতের সঙ্গে।
কাপড় আপনার জন্য আনা হবে, আপনার রুহুকে ধরে ওখানে রাখা হবে, মালাকুল মউত ধরে ইল্লিয়িন জান্নাতের ঠিকানায় আপনাকে আমার।
সুবহানাল্লাহ পড়ে সবাই।